সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। আজকে আমরা জানব আগের যে পর্ব তার কিছুটা রেশ ধরেই আজকের বাকি পর্ব, বাকি গল্প। যারা আগের দিনের পর্ব দেখেননি তারা কমেন্ট থেকে সেই পর্বটা অবশ্যই শুনে নেবেন, তবেই বেশি মজাটা বোঝা যাবে এবং তবেই সেটা শুনতেও সুখকর হবে আপনাদের কাছে। যেই স্টেশনে ঠাকুর বসেছিলেন সেখানে তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কোথাও কিছু রাখা হচ্ছে না। যা দু চারটে ভাঙা প্যাকিং বাক্স ছিল সেগুলো পর্যন্ত পরিষ্কার করে দেওয়া হলো। তারপরে একটি ছোট কুকুর এক কোণে বসেছিল, সেটিকেও তাড়িয়ে দেওয়া হলো অন্য জায়গায়। তাই জন্য হৃদয় কিন্তু বসে বসে একটু ভয় পাচ্ছিলেন। ঠাকুর হৃদয়কে ডেকে বললেন, কি বুঝছিস, এইবার আমার গাড়ি আসছে, ওই দেখ রেলের পাখা পড়েছে, বাঁশি বাজছে, শুনতে পাচ্ছিস? কিছুক্ষণের মধ্যেই ঝকঝকে সেলুন কার স্টেশনে ঢুকলো। রাজেন্দ্রবাবু খাতির করে ঠাকুরকে আর হৃদয়কে কামরায় তুলে নিলেন। বললেন, মানে ওই যিনি রাজেন্দ্রবাবু উনি বললেন, আমি বাগবাজারে থাকি, আমার নাম রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়। আপনার কথা আমি অনেকের কাছে শুনেছি। দেখুন ঈশ্বরের কি কৃপা, কোথায় দেখা হলো। দক্ষিণেশ্বরের দেবতাকে নিয়ে যাচ্ছি কাশীর দেবতার কাছে। ঠাকুর মৃদু মৃদু হাসছেন সাহেবি পোশাক পরা মানুষটির দিকে তাকিয়ে। হৃদয় অবাক হয়ে দেখছেন, গাড়ি নয় তো যেন সাজানো একটি ঘর। জানালায় জানালায় পর্দা, পুরু পুরু গদিওয়ালা সোফা, লেখা টেবিল, চেয়ার, জামা প্যান্ট, টুপি, ছড়ি ঝোলাবার সুন্দর ব্যবস্থা, সুন্দর সুন্দর আলো। রাজেন্দ্রবাবুর চেহারাটিও বেশ ব্যক্তিত্বপূর্ণ। হৃদয় একটু জড়সড়, ঠাকুর কিন্তু স্বাভাবিক, এতটাই স্বাভাবিক যেন গাড়িটা তারই। অল্পক্ষণের মধ্যেই কাশী এসে গেল। গঙ্গার বাতাস গায়ে লাগা মাত্রেই ঠাকুরের ভাবান্তর। হৃদয় ভাবছেন এরপর কি হবে, স্টেশনে মথুরবাবুর যদি কেউ না থাকেন তাহলে যাব কোথায়? রাজেন্দ্রবাবু সাবধানে ঠাকুরকে নামিয়ে দিলেন। তার আর কিছু করার নেই। রেলের কর্মচারীরা বড়কর্তাকে খাতির জানাবার জন্যে ব্যস্ত। হৃদয়ের কাঁধে ভর দিয়ে ঠাকুর ফাঁকায় সরে এলেন। দায়িত্বজ্ঞান সম্পন্ন মথুরবাবু স্টেশনে লোক রেখেছিলেন, গাড়িও ছিল। রাজপথ ধরে একা একা গাড়ি খুব ছুটছে। কতদিনের প্রাচীন নগরী, কত লোক, কত গাড়ি, কত দোকানপাট। ঠাকুর অবাক হয়ে দেখছেন, শুধু দেখছেন, ভাবছেন সারা পৃথিবীতে সাতটি মোক্ষক্ষেত্রের একটি হলো এই কাশী, বিশ্বনাথের রাজ্য শিবপুরী। উত্তর বাহিনী গঙ্গা, উত্তর পশ্চিমে বরুণা, দক্ষিণ পশ্চিমে উশি নদী। তিনটি দিক ঘিরে রেখেছে এই তিন নদী। পুরাণে আছে, মা দুর্গার দুই সহচরী জয়া আর বিজয়া এই পৃথিবীতে বরুণা আর অসি নামে দুটি নদী হয়ে কাশীক্ষেত্রে পাপীদের প্রবেশ প্রতিরোধ করছেন। মা অন্নপূর্ণার কৃপায় কাশীতে কেউ অভুক্ত থাকে না। ঠাকুর এইসব চিন্তায় বিভোর। গাড়ি এসে থামল মথুরবাবুর এক জমিদার বন্ধু রাজাবাবুর বাড়িতে। হৃদয় বললেন, নামো, আমরা এসে গেছি। ঠাকুর নামতে নামতে বললেন, এ কি রে হৃদয়, এখানে যে বড় বিষয়ের গন্ধ, এখানে থাকবো কি করে? হৃদয় বললেন, পঞ্চবটির জঙ্গলে থেকে তোমার স্বভাব খারাপ হয়ে গেছে, রাজবাড়ি সহ্য হবে কেন? এখানে ঝাউতলা নেই, তোমার গাড়ুটাও নেই। মথুরামোহন বেরিয়ে এলেন, বাবা তুমি দেখালে বটে, খামোখা কষ্ট হলো তোমার। ঠাকুর বললেন, না গো, রাজার মতো এলুম, লাইনের ওপর সুন্দর সাজানো গোজানো একটা ঘর যেন। আমাদের বাগবাজারের রাজেন্দ্রলালের গাড়ি, সে কি খাতির সেজবাবু। ঠাকুরের জন্য আলাদা একটি ঘর, পাশেই সুন্দর কেদারঘাট। রাজাবাবুদের কর্মচারীরা হুকুম তামিলের জন্যে সদা প্রস্তুত। তাদেরই একজন হৃদয়কে সাবধান করে গেলেন, ছাতে যাবেন না, বাঁদরে আঁচড়ে কামড়ে দেবে। ঠাকুর বললেন, সে কি রে, গঙ্গা দেখব না? এখানে কি ঘরের দেয়াল আর মোটা মোটা বড় লোক দেখতে এসেছি? হৃদয় বললেন, আহ মামা, তোমার দেখি বড় লোকের উপর ভীষণ রাগ। যিনি তোমাকে এত আদর করে কাশি নিয়ে এলেন তিনিও তো বড় লোক। সে হলো আমার মায়ের দেওয়ান। শোন, আমি এখনই কেদারঘাটে চান করতে যাব, তোর ইচ্ছে হয় রাজবাড়ির আদরে থাক, আমি শ্মশানে থাকব। জগদম্বা এসে ঠাকুরকে শান্ত করলেন, বললেন, সব ব্যবস্থা তোমার ছেলে করে রেখেছে, গাড়ি পালকি বজরা, একটু বিশ্রাম করে নাও। আমরা কেউই বসে থাকার জন্যে আসিনি, তীর্থে এসেছি ঘোরার জন্যে। ঠাকুর শান্ত হলেন তখনকার মতো। তবে জগদম্বা বুঝে গেলেন ঠাকুরের এখানে থাকা চলবে না। এই পাগলটিকে তার চেয়ে কে বেশি চেনে? কখনো কোলের সন্তান, কখনো সখী, কখনো পিতা, কখনো গুরু। রাজাবাবুরা বড় বিষয়ী, অহংকারী তো বটেই। কিছুক্ষণ পরেই ঠাকুর হৃদয়কে বললেন, আমি শৌচে যাব। হৃদয় পুঁটলি পোটলা নিয়ে বসেছিলেন। মামার দিকে না তাকিয়েই বললেন, যাবে যাও। ঠাকুর বললেন, যাবে যাও মানে? কাশী সুবর্ণময়, এখানে শৌচাদি করে সুবর্ণময় বারাণসীকে অপবিত্র করতে পারবো না। হৃদয় অবাক হয়ে মামার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। সে আবার কি, এখানে করবে না তো কোথায় করবে? কলকাতায়? জায়গা আমার ভাবা হয়ে গেছে, বললেন ঠাকুর। কোথায় শুনি? ওই অসি নদীর পাড়ে, ওই জায়গাটা বারাণসীর বাইরে। ওখানে যাবে কি করে? সাঁতরে? তুই যা, গিয়ে মথুরকে বল একটা পালকির ব্যবস্থা করে দিতে, আমরা পালকি চেপে যাব আর আসবো। লোকে পালকিতে চেপে বিয়ে করতে যায়, তুমি যাবে শৌচে? শুনে মথুরামোহন খুব খানিক হাসলেন। স্ত্রী জগদম্বাকে বললেন, অনেক কিছু তো শুনেছ, এইটা কি শুনেছ পালকি চেপে শৌচে যাওয়া? এই না হলে আমার বাবা, সব বাবার সেরা বাবা।
হৃদয়কে বললেন মথুরবাবু, যাও গিয়ে বলো সদরে পালকি মজুত, তুমি কিন্তু সবসময় থেকো সঙ্গে, বললেও একা ছাড়বে না। এর পরবর্তী কাহিনী আমি আবার আপনাদের সামনে এর পরের দিন সকাল ছটার সময় শেয়ার করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।